আসন্ন রথ উৎসব নির্বিঘ্নে সম্পন্ন করতে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল হেমতাবাদ থানায়। বুধবার দুপুর 2টায় এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। হেমতাবাদ ব্লকের বিভিন্ন রথ উৎসব কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন এই বৈঠকে। রথযাত্রার রুট নিয়ে আলোচনা করার পাশাপাশি বিভিন্ন প্রশাসনিক নির্দেশ দেওয়া হয়। হেমতাবাদ থানার আইসি সুজিত লামা সহ অন্যরা উপস্থিত ছিলেন এই বৈঠকে।